আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি হাদিস শিক্ষা করব যে হাদিসটি প্রতিবেশীদের নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই হাদিসটি বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি এই হাদিসটি বর্ণনা করে বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়। এভাবে তিন তিনবার আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন। এর জবাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে কে মুমিন নয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিটি মুমিন নয় যার অনিষ্ট থেকে, যার হাত থেকে তার প্রতিবেশী কখনো হেফাজত নয়, তার প্রতিবেশী সুরক্ষিত নয়। তো সুতরাং আমরা সকলেই আমাদের প্রতিবেশীদের সবসময় সাহায্য সহযোগিতা করব। আমাদের দ্বারাই তারা প্রত্যেকেই যেন সর্বদা সবসময় সুরক্ষিত থাকে, তাদের মাল, জান, বাড়ি গাড়ি সবকিছু যেন আমাদের হাত থেকে, আমাদের চোখে নজর থেকে, সবকিছু থেকে যেন তারা সুরক্ষিত থাকে। এই জন্য আমরা সকলে চেষ্টা করব। তা না হলে কিন্তু আমরা কেউ মুমিন হতে পারবো না। আমরা সকলেই এই হাদিসটি মেনে চলার চেষ্টা করবো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আর অবশ্যই অবশ্যই এই হাদিসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই হাদিসটি যদি গ্রহণযোগ্যতা মনে হয়, তাহলে অবশ্যই এই হাদিসের বাণীটুকু আমরা সকলেই সকলকে শেয়ার করার মাধ্যমে জানাই দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করব আর একটা কমেন্ট করব। আসসালামু আলাইকুম।